Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের রেলওয়ে স্কুলে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। প্রতি মাসে ভালো টাকায় বেতন দেওয়া হবে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করতে হবে এবং আবেদনের লাস্ট ডেট কবে, সব কিছু বলে দেবো। ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে পোস্ট গ্র্যাজুয়েট টিচার পিজিটি আর প্রশিক্ষিত গ্র্যাজুয়েট টিচার টিজিটি। কোন কোন বিষয় শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে? পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, বাণিজ্য বিভাগ, ইতিহাস, গণিত, কম্পিউটার, হিন্দি, বাংলা, ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল ইত্যাদি বিষয় শিক্ষক শিক্ষিকাদের নির্দিষ্ট পদে নিয়োগ করা হতে চলেছে। নিয়োগের পর প্রতি মাসে বেতন কী কী পাবেন? টিজিটির ক্ষেত্রে, প্রশিক্ষিত গ্র্যাজুয়েট টিচার ক্ষেত্রে 26,250 আর পোস্ট গ্র্যাজুয়েট টিচার ক্ষেত্রে 27,500 টাকা। কীভাবে আবেদন করতে হবে পিজিটির ক্ষেত্রে? এই পদে আবেদন করার জন্যে অবশ্যই নির্দিষ্ট বিষয়ের উপর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। মূলত চাকরি প্রার্থীদের যে বিষয়ে শিক্ষক শিক্ষিকা হিসাবে আবেদন জানাতে চান, সেই বিষয়ের ওপর পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলে তবেই আবেদন করতে পারবেন। এর পাশাপাশি চাকরি প্রার্থীদের বিএড ডিগ্রি এবং কম্পিউটার বিষয়ের দক্ষতা থাকতে হবে। আর টিজিটির ক্ষেত্রে যে সমস্ত চাকরি প্রার্থী ইতিমধ্যে নির্দিষ্ট বিষয়ের ওপর স্নাতক ডিগ্রি অর্জন করেছেন এবং তার সাথে অন্ততপক্ষে 3 বছরের এলিমেন্টারি এডুকেশন বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি রয়েছে, তারা এই পদে আবেদন জানাতে পারবেন। এছাড়াও ন্যূনতম 50% নম্বরের সাথে বিএড বা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেও এখানে আবেদন জানাতে পারবেন। বয়সসীমা 18 থেকে 65 বছরের মধ্যে হতে হবে। কীভাবে নিয়োগ করা হবে? সরাসরি ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে। এই নিয়োগটি সম্পূর্ণভাবে চুক্তিভিত্তিক হিসাবে করা হচ্ছে। চাকরি প্রার্থীদের জন্য 5ই এপ্রিল 2025 থেকে 12ই এপ্রিল 2025 তারিখের মধ্যে ইন্টারভিউর আয়োজন করা হয়েছে। এই বিষয়ে সমস্ত তথ্য বুঝে নিতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি পড়ে নেবেন। ডেসক্রিপশন বক্সে সে লিঙ্ক থাকবে, ডাউনলোড করে ডিটেলসে দেখে নিতে পারবেন। আবেদন কীভাবে জানাবেন? ইচ্ছুক চাকরি প্রার্থীরা নিয়োগ সংক্রান্তের সঙ্গে সংযুক্ত আবেদনপত্রটি ডাউনলোড করে A4 পাতায় প্রিন্ট আউট করিয়ে নেবেন। ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক থাকবে, সেখান থেকে পেয়ে যাবেন। এরপরে যথাযথ তথ্যের সাথে আবেদনপত্রটি পূরণ করে প্রয়োজনীয় নথিপত্রের সঙ্গে একত্রিত করে ইন্টারভিউ দিন নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যেতে হবে। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।